নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। দিল্লির জামা মসজিদের শাহী ইমাম সৈয়দ আহমেদ বুখারী গত 6 ডিসেম্বর বাংলাদেশে সংখ্যালঘু হিন্দুদের উপর যে হিংসা হচ্ছে এবং তাদের নিরাপত্তা নিয়ে যে উদ্বিগ্নতা রয়েছে সে নিয়ে প্রতিবাদ জানালেন এবং বাংলাদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসকে আবেদন জানালেন। এবার ভারতের সংখ্যালঘুদের অধিকারও যে ছিনিয়ে নেওয়া হচ্ছে বা চেষ্টা হচ্ছে সে নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আবেদন জানালেন। ভারতই হোক আর বাংলাদেশেই হোক, দুই দেশেই সংখ্যালঘুদের অধিকারের জন্য কথা বলছেন দিল্লির শাহী ইমাম সৈয়দ আহমেদ বুখারী এবং তার এই মানসিকতা যে প্রশংসনীয় বর্তমান অবস্থানে দাঁড়িয়ে, সেটা অবশ্যই স্বীকার করতে হবে। আমরা জানি যে ভারতে তিনটি স্থাপত্য জায়গায় বা মসজিদ দরগায় আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার সমীক্ষা হচ্ছে আদালতের নির্দেশে এবং সেটাই প্রাসঙ্গিক মনে করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আবেদন জানিয়েছেন সৈয়দ আহমেদ বুখারী। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবেন। ভারতে সম্বল নিয়ে কিছুদিন আগেই রক্তারক্তি কাণ্ড হয়েছে। তাছাড়া জ্ঞানবাপী মসজিদ এবং আজমির শরীফের খাজা মঈনুদ্দিন চিশতির দরগা নিয়ে বিতর্ক রয়েছে। সে নিয়ে ভারতবর্ষে সংখ্যালঘু সম্প্রদায় যে ক্ষোভে রয়েছেন এবং মনক্ষুণ্ণ, সেটার কথা মাথায় রেখেই এবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আবেগঘন বার্তা দিলেন শাহী ইমাম সৈয়দ আহমেদ বুখারী। তিনি বলেছেন যে সংখ্যালঘু মুসলিমদের মন জয়ের চেষ্টা করুন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি যে প্রধানমন্ত্রীর চেয়ারে রয়েছেন সেই চেয়ারের মর্যাদা রক্ষা করুন। তিনি এক আবেগঘন বার্তায় বলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে উদ্দেশ্য করে, এই মুহূর্তে ভারতের পরিস্থিতি 1947-এর দেশভাগের সময়ের থেকেও খারাপ। কেউ জানে না আগামী দিনে দেশ কোন দিকে যাবে। দেশের বিভিন্ন প্রান্তে যেভাবে মসজিদে মসজিদে সমীক্ষা চলছে, তাতে শুধু অস্থিরতা তৈরি হবে। রাজনীতির কারবারিরা দেশকে অশান্ত করতেই চাইছে। প্রধানমন্ত্রীর কাছে আহ্বান জানাচ্ছি, আপনি দেশের সংখ্যালঘুদের সঙ্গে কথা বলুন, তাদের মন জয় করুন, নিজের চেয়ারের প্রতি সুবিচার করুন। কিছু মানুষ সাম্প্রদায়িক অশান্তি সৃষ্টি করার চেষ্টা করছে। তিনি বলা যায় আবেদন করেছেন সংখ্যালঘুদের পক্ষপাতিত্ব না করেই, অথচ তিনি সংখ্যালঘুদের অধিকারের কথাও পরিষ্কার জানিয়ে দিচ্ছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বার্তায়। তিনি এও বলেছেন যে রাজনীতির কারবারিরা এই অশান্তিকে কাজে লাগাবে বা অশান্তি সৃষ্টিকারী মানুষ সংখ্যালঘুদের মনক্ষুণ্ণ পরিস্থিতিকে কাজে লাগাবে এবং অশান্তিকে আরও বাড়িয়ে দিবে। তাই আপনি সেটা যাতে না হয় সেই ব্যবস্থা করুন। এবং বর্তমান অবস্থানে তিনি এও বলেছেন যে যেভাবে মসজিদে মসজিদে সমীক্ষা চলছে তাতে অশান্তি বাড়বে, তাই সংখ্যালঘুদের সঙ্গে বসুন এবং তাদের মন জয় করুন, কি করে সমাধান তৈরি হয়। তিনি যথার্থই বলেছেন, যদিও বিতর্ক রয়েছে এ নিয়ে। অন্যদিকে হিন্দুদের কথা যদি বলতে হয় তাহলে বলা যায় যে হিন্দুরা কিন্তু মাঠে নেমে হিংসাত্মক কার্যকলাপ চালাচ্ছেন না, তারা বরং আদালতে যাচ্ছেন তাদের দাবি নিয়ে। ধর্মীয় বিষয়, মসজিদে মন্দির ছিল এমন বিষয়, এমন একটা বিতর্কিত বিষয় যার সমাধান কোনো অবস্থায় সম্ভব নয় বর্তমান অবস্থানে দাঁড়িয়ে। হিন্দু পক্ষ দাবি করছে যে কিছু কিছু মসজিদে আগে থেকে মন্দির ছিল, আর মুসলমান সম্প্রদায় সেই দাবি খারিজ করছে। আর এ যে একটা অসমাধানের বিষয় সেটা পরিষ্কার বলে দেওয়া যায়। কিন্তু হিন্দুরা নিজেদের বিশ্বাস থেকে মানতে পারছেন না যে মধ্যযুগে ইসলামিক শাসকরা ভারতে এসে বিভিন্ন মন্দির ভেঙে মসজিদ তৈরি করেছেন এবং তাদের আস্থায় যে এখনও আঘাত রয়েছে সেটার জন্যই যে তারা আদালতে যাচ্ছেন এবং বিভিন্ন মসজিদের উপর তাদের মন্দির রয়েছে বলে দাবি জানাচ্ছেন, সে নিয়ে সমাধানের কোনো রাস্তা নেই। অথচ তাদের আস্থার জন্যই তারা আদালতে যাচ্ছেন।
অথচ বর্তমানে এখানে মসজিদ রয়েছে, সেটা পৌরাণিক সত্য, মধ্যযুগীয় সত্য, তাই এটাকেও অস্বীকার করা যায় না। তাই এই বিতর্ক যে কোনো অবস্থায় সমাধানের নয় এবং এই বিতর্কের মাধ্যমে যে সম্প্রদায় বেশি হিংসাত্মক হবে সেখানেই আগুন জ্বলবে এবং অশান্তি সৃষ্টি হবে। সেই কথা বিবেচনা করেই শাহী ইমাম সৈয়দ আহমেদ বুখারী সরাসরি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আহ্বান জানালেন যে আপনি সংখ্যালঘু সম্প্রদায়ের সঙ্গে কথা বলুন, তাদের মন জয় করুন, যেহেতু তারা নিজেদের অধিকারের জন্য মনক্ষুণ্ণ রয়েছেন এবং মাঝে মাঝেই অশান্তি সৃষ্টি করছেন। সেটা সরাসরি না বললেও তিনি এটাই বোঝাতে চাইছেন অশান্তির শব্দ ব্যবহার করে। তাই তারা বা সংখ্যালঘু সম্প্রদায় কি করে খুশি হন সেই বিষয়টি প্রধানমন্ত্রী হিসেবে আলাপ আলোচনার মাধ্যমে অবশ্যই তিনি বার করতে পারবেন, যার কারণে শাহী ইমাম সরাসরি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বৈঠকে বসে তাদের মন জয় করার কথা বলেছেন। নিশ্চিতভাবেই তিনি কোথাও না কোথাও কিন আশা দেখতে পেয়েছেন বর্তমানে যে অরাজক পরিস্থিতি মন্দির মসজিদ নিয়ে রয়েছে হিন্দু এবং মুসলিম পক্ষের মধ্যে, সেটার জন্যই তিনি প্রধানমন্ত্রীকে সরাসরি আহ্বান জানিয়েছেন, আবেদন জানিয়েছেন যাতে 1947 সালে যেভাবে খারাপ অবস্থা তৈরি হয়েছিল সেই অবস্থা যাতে দেশে আর না হয় এবং আগামী দিনে কি হবে সেই পরিস্থিতি যাতে ভারতবর্ষে তৈরি না হয়। অর্থাৎ বর্তমানে ভারতবর্ষে যে পরিস্থিতি রয়েছে সেটা খারাপের সঙ্গেই তুলনা করছেন। সত্যি প্রশংসনীয় উদ্যোগ। তিনি কিন্তু মুসলিম পক্ষেরও সমর্থন করলেন না, হিন্দু পক্ষেরও সমর্থন করলেন না। সঙ্গে 6 ডিসেম্বর বাংলাদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসকে সরাসরি বলেছেন যে ইসলাম হিংসার কথা শেখায় না। রীতিমতো লজ্জায় ফেলে দিন বাংলাদেশের সরকারকে, বাংলাদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসকে। তিনি একজন ইসলামিক পণ্ডিত হয়েও পরোক্ষে স্বীকার করে নিলেন যে বাংলাদেশে হিংসা হচ্ছে এবং সংখ্যালঘুরা একতরফা নির্যাতন ভোগ করছেন, তাই যেন কোনো অবস্থায় বাংলাদেশে হিন্দুদের উপর, সংখ্যালঘুদের উপর নির্যাতন না হয় সেটা রক্ষা করতে, এবং ইসলাম যেহেতু হিংসা শেখায় না বলেছেন, তার মানেই তিনি পরোক্ষে এটাও বোঝাতে চাইলেন যে ধর্মের নামে বাংলাদেশে হিন্দুদের উপর নির্যাতন হচ্ছে। এবার ভারতে যেহেতু মসজিদ বর্তমান, তাই এগুলোতে সংখ্যালঘু মুসলমানদের অধিকার রয়েছে এবং এই অধিকার যে বঞ্চিত হওয়ার একটা সম্ভাবনা রয়েছে সেটাও কিন্তু পরিষ্কার বুঝিয়ে দিলেন সৈয়দ আহমেদ বুখারী। এবার দেখার যে প্রধানমন্ত্রী সৈয়দ আহমেদ বুখারীর আবেদনে কতটুকু সদর্থক ভূমিকা নেন। কিন্তু একটা কথা পরিষ্কার বলে দেওয়া যায় যে সৈয়দ আহমেদ বুখারীর আবেদন কিন্তু কোনো পক্ষের সমর্থনে যাবে না, কেননা তিনি যেমন মুসলিম পক্ষের সমর্থনও আবেদনে করেননি, তেমনি হিন্দু পক্ষের সমর্থনও করেননি। কিন্তু মুসলিম পক্ষ এবং হিন্দু পক্ষ যে বিবাদে জড়িয়ে রয়েছে নিজেদের আস্থার প্রতি অটল অনড় থেকে, সেই অবস্থাটা যাতে 47-এর থেকেও আরও খারাপ না হয় সেজন্যই শান্তির বার্তা দিয়ে এই শান্তি যাতে বজায় থাকে দেশে, তার জন্যই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হস্তক্ষেপ চেয়েছেন। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।